হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো কিছুদিন আগে গ্রামের বাড়িতে গিয়েছিলাম ধান নিতে। ধান নেওয়া শেষ, এখন বাসায় আসলাম। এখন পোলাপানের আবদার, তারা শ্যামা কেউ সেমাই খাবে, কেউ সুজির হালুয়া দিয়ে চাউলের চিতই পিঠা খাবে। এই তো রান্নাঘরে আসলাম বাচ্চাদের ওগুলা আবদার মেটানোর জন্য। কি আর করা, মায়েরা তো এসব কথা সন্তানের শুনলে তো করতেই হবে। এই তো সেমাই বসিয়ে দিলাম, সুজির হালুয়া করে নিয়েছি। এই তো মাটির হাঁড়ি, গ্রামে কুমারদের ধান দিয়ে মাটির হাঁড়ি কেনা এখনও সেই নিয়ম আছে। অনেক আনন্দ লাগে কুমারদের কাছ থেকে এই ধান দিয়ে মাটির হাঁড়িগুলা কেনা। নতুন খোলা মধ্যে পিঠা ভাজি দেখি কেমন হয়। না, খুব সুন্দরই হইতেছে। আমার কাছে তো মনে হয় অনেক সুন্দর হইতেছে। আপনাদেরকে দেখাবো আমি পিঠা হাতে নিয়ে, আপনারাও দেখবেন পিঠাগুলো কেমন হয়েছে। এই নতুন খোলায় পিঠা ভাজতে খুব আনন্দ লাগে। আমি তো খুব আনন্দের সাথেই পিঠাগুলো ভাজলাম। দেখেন পিঠা অবশ্যই খুব সুন্দর হয়েছে। পিঠা ভালো হইলেও অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো দেখুন পিঠাগুলো অনেক নরম হয়েছে, সফট হয়েছে। এই পিঠাগুলো খেতে অনেক মজা লাগে। এই কারণে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম যে বাসায় থাকি তখন এই মাটির জিনিসগুলো আমরা টাকা দিয়ে কিনি, কিন্তু গ্রামের বাড়িতে যখন ধান দিয়ে এই জিনিসগুলা কিনি তখন অন্যরকম মনে হয়, গ্রামের স্মৃতি মনে পড়ে যায়। সেই স্মৃতি। আসসালামু আলাইকুম।